হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও একটি নতুন ড্রয়িং ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা আজকে একটি নতুন দৃশ্য শিখব। আসলে আমরা যদি এটাকে সহজভাবে নিতে পারি তাহলে এটা আসলে খুবই সহজ। তো প্রথমে আমরা লম্বা একটা দাগ দিয়ে এটার উপরে একটু ছোট একটা দাগ দেব, এরপর এটার উপরে আরেকটু ছোট একটা দাগ দেব। এখন দেখেন কিভাবে সহজে আমরা একটা ঘর এঁকে ফেলি। তারপর কিনারের দিকে লম্বা করে দুটো দাগ দিতে হবে। এরপর আমরা একটু ডিজাইনের জন্য বেঁকা করে দুটি দাগ দিয়েছি, আবার সোজা করে দুটি দাগ নিয়ে দিতে হবে। এরপর আমরা একটা জানালা দিয়ে দিব এবং এটাকে একটু ডিজাইন করে দেব। এরপর এখানে দিয়ে দেব আমরা একটা দরজা। প্রথমে এভাবে তো আপনারা সবাই করতে পারবেন, এভাবে করে একটু কিনারের দিকে দিয়ে এভাবে করে নিতে হবে। এরপর আমরা রাস্তা দিব, এ কারণে এটাকে এভাবে দিয়েছি রাস্তা। এরপর এটা হলো ঘরের সাথে একটা বেড়া, যে বেড়া আপনারা খুব সহজে দিতে পারবেন, খুবই সহজেই। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে খুব সহজেই বেড়াটা দিতে পারবেন। এরপর আমরা একটি সূর্য এঁকে নেব, এভাবে ডিজাইন করে দিতে হবে। ডিজাইন করে দেওয়া হয়ে গেলে এখন আমরা এই দাগটা রাবারের সাহায্যে মুছে নেব এবং এখান দিয়ে লম্বা একটা দাগ টেনে দেব। রাস্তা দেওয়ার সময় আমার দাগটা একটু বেঁকা হয়েছিল, এই কারণে আমি আবার সোজাভাবে দাগটা দিয়েছি। এখন আমরা একটা কূপ আঁকবো যেখানে আর কি পানি থাকে। এই যেভাবে আমরা ডিজাইন করে নেব। এখানে ইটের মতো করতে হলে দেখুন কিভাবে ইটের মতন শেপ দিতে হয়। এটা খুব সহজ, আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই এটা করতে পারবেন। এরপর আমরা এখান দিয়ে একটা দড়ি টানবো, এরপর এখানে একটা বালতি এঁকে দেব। এরপর আমরা এখানে একটা গাছ আঁকবো যেটার নাম হলো নারকেল গাছ। আর একটা এঁকে নেব। খুব সহজ, প্রথমে লম্বা একটা দাগ দিয়ে এভাবে এটাকে আবার একটা লম্বা দাগ দিয়ে নিতে হবে। আসলে আমরা যদি ড্রয়িংকে খুব সহজভাবে নিতে পারি তাহলে এটা অনেক সহজ। এটা আপনারা আমার ভিডিও যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে এটা বুঝতে পারবেন। আমরা খুব সহজে এক এক ধাপ করে ড্রয়িংগুলো করে থাকি। এরপর এভাবে পাতা দিয়ে এখানে তিনটি ডাব দিয়ে দেব। আপনারা আপনাদের ইচ্ছা মতন আরও বেশি ডাব দিয়ে দিতে পারেন।
এরপর নারকেল গাছকে একটু ডিজাইন করার জন্য এভাবে লম্বা লম্বা দাগ দিতে পারেন, না দিলেও হবে, কোনো সমস্যা নেই। এরপর আমরা এখানে অনেকগুলো পাখি এঁকে নেব এবং এখানে আমরা ঘাস এঁকে দেব। ঘাস এঁকে দেওয়া হয়ে গেলে এখানে আপনারা চাইলে রং করতে পারেন। এখানে আপনাদের ইচ্ছা মতো রং, তারপর সূর্যের বিভিন্ন ইচ্ছা মতো রং, আপনাদের ইচ্ছা মতন সকল রং দিতে পারবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।